ঘটকপুর গ্রামের কাঠের পুলের বিপজ্জনক ভগ্ন অবস্থা। দক্ষিণ 24 পরগনার মগরাহাট 2 নম্বর ব্লকের অধীনে একতারা গ্রাম পঞ্চায়েতের ঘটকপুর গ্রামের কাঠের পুলের বিপজ্জনক ভগ্ন অবস্থা। মূলত ঘটকপুর গ্রামের কয়েক শত পরিবার মানুষ বসবাস করে, কিন্তু যাতায়াতের একটিমাত্র পথ হলো খাল পেরিয়ে অর্থাৎ পুলের উপর দিয়ে যাতায়াত করতে হয়। এই পুলটি আগে ছিল সিমেন্ট ইট বাঁধানো, কিন্তু পুলটি ভেঙে যাওয়ায় তৈরি করা হয়েছে কাঠ দিয়ে। বর্তমানে ওই পুলটি 2 বছর হয়ে গেল ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে। ওই পুলের ওপর দিয়ে প্রতিদিন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এবং অফিস যাত্রীরা যাতায়াত করেন। এমনভাবে ভেঙে পড়েছে, যাতায়াত করতে খুবই সংকুল হয়ে পড়েছে। সাইকেল নিয়ে যাতায়াত করা একদম যায় না এবং শিশুদের হাত ধরিয়ে নিয়ে যেতে হয়, কারণ যে কোনো মুহূর্তে নিচে পড়ে যেতে পারে। এভাবে যাতায়াত করছে গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, ভোটের সময় বহু নেতা নেত্রীরা এসেছেন এবং প্রতিশ্রুতি দিয়ে গেছেন ভোট হয়ে গেলে এই পুলটি পাকা করতে হবে। সেই প্রতিশ্রুতি মতো আজও কাজ হলো না। গ্রামবাসীরা স্থানীয় পঞ্চায়েত এবং মগরাহাটের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লাকে লিখিত দরখাস্ত ও ইরিগেশন দপ্তরের দরখাস্ত দিয়েও কোনো সুরাহা হয়নি। আজ ঘটকপুর গ্রামের মহিলারা পুলের কাছে বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের দাবি হলো শীঘ্রই পাকা পুলের ব্যবস্থা করতে হবে। তাই গ্রামবাসীরা পাকা পুলের অপেক্ষায় রইলেন।
ভেঙে পড়ে আছে এই পুলটা।
হ্যাঁ, পোলটা তো বছর দুই তিনেক হয়ে গেল পড়ে আছে ভেঙে। এবং আমরা অ্যাপ্লিকেশান দেওয়া সত্ত্বেও ডায়মন্ড হারবার ইরিগেশান দপ্তরে মানে ছবি ফবি তুলে দেওয়া হয়েছে, এবার তার কোনো স্টেপ নেয়নি। এবং 1968 সালের পোল এটা, এবং আমাকে প্রতিশ্রুতি দিল যে ইলেকশানের পরে পোল হয়ে যাবে। আমি বারবার সেখানে গেলাম, অথচ সব কিছু এসেছিলো, উনি বললেন যে এরম হয়ে যাবে। এসডিপিও, আগে যে এসডিপিও সাহেব ছিল উনি বললো যে হ্যাঁ এটা হয়ে যাবে, হ্যাঁ ইলেকশানের পরে তুমি খোঁজ নেবে, ইলেকশানের ফল ঘোষণা হয়ে যাওয়ার পরে। তারপর এতদিন যাবৎ হয়ে গেল, তারপরে ফোনও করছি, ফোন রিসিভ হচ্ছে, খালি বলে হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু লোক পরপর দুর্ঘটনা ঘটে যাচ্ছে এরমভাবে।
আমাদের।
আর কোনো মানে এ করছে না, দেখছে না একদম। মানুষ পড়ে যাচ্ছে, মানুষ তো একদম পার হতেই পারছে না, কত বাচ্চা স্কুলে যেতে পারছে না, তারাও পড়ে যাচ্ছে।
একটা ডেলিভারি কেস সেও যেতে
ডেলিভারি কেস যে এখানে
তারাও
পারছে না।
গাড়ি এসে নিয়ে যাবে তারও কোনো ব্যবস্থা নেই, মানে আসতেই পারছে না রাস্তার জন্য, পোলের জন্যে।
যেতে পারছে না।
সরকারকে, পঞ্চায়েতকে বারবার জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে, এসডিওকে জানানো হয়েছে, কেউ কোনো স্টেপই নিচ্ছে না।
ঘটকপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.